বিকেলে রক্তের মতো চকচক চকচক করতেছে লাল, এটা কি জানেন? সূর্য। যদি বিশ্বাস না করেন লাইক শেয়ার কমেন্ট দেন, আপনাদেরকে দেখাই। কিন্তু আরেকটি দেখেন, এই লোকটিকে আপনারা কেউ কি চিনেন কিনা? আসলে উনি হলো সদ্য আমার ভাই। দেখেন খুবই সুন্দর, চমৎকার, ভদ্র, নম্র। আসলে ওনার বাড়ি হলো বগুড়া, যারা চিনেন তো জানেন। উনি একজন গরিব অসহায় মানুষকে খেজমত করতে ভালোবাসেন, দিনের পথে সবসময় থাকেন, সৎ পথে থাকেন। আসলে এরকম হওয়া উচিত আমাদের, প্রতিটা মানুষ প্রতিটা মানুষেরই পাশে থাকবে। আমি কাউকে ছোট করে কথাটা বলছি না, আসলে মানুষ মানুষের জন্য। যাই হোক ভাই, আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবারও চলে আসবো অন্য কোনো রিসর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।